আমার নাম মোহাম্মদ রামিন মিয়া। আমার ডিস্ট্রিক্ট হচ্ছে কিশোরগঞ্জ, থানা হচ্ছে নিক্কি, গ্রাম হচ্ছে গুরুই, পাড়া হচ্ছে মসজিদ পাড়া।
আপনার সমস্যা বলেন, কি কি সমস্যা হয়?
আমার সমস্যা হয়, আমাকে রাত্রে সাপে দৌড়ায়, দৌড়ানোর পরে ঘুম থেকে জাগ্রত হয়, তারপরে এখান থেকে এতটুকু পর্যন্ত গরম হয়ে যায়, এমন ভাবে বুক কাঁপে, তখন মনে হয় যে কি আমাকে নিতে আসছে,
এটা কি স্বপ্ন দেখার পরে এরকম প্রতিনিয়ত হয়?
এরকম সাপে দৌড়ায় আর কি। তখন দৌড়তে
মনে হয় কি আপনি মেরে ফেলবে, নিয়ে চলে যাবে, এরকম সমস্যা হয়।
যে আবার যখন সেজদা দিতে যাই তখন যে সাপ এরকম ভাবে চোখের সামনে আসে, বড় বড় চোখ বাসে,
নামাজের শেষে দিতে গেলে প্রতিনিয়ত এরকম হয়, মানে যখনই সেজদা দিবেন তখনই সমস্যাটা দেখা দেবে।
প্রতিনিয়ত তখন জি।
কদিন ধরে হচ্ছে সমস্যাটা?
এটা রমজানের 2 দিনের রাত্রে থেকে জি আমার রাত্রে ঘুমাতে দেয় না, কে জানি আসতেছে মনে হয় প্রতিনিয়ত।
গেছে রমজান, প্রতিনিয়ত প্রতিদিনই মনে হয়
আমার সাথে দুইজন বা তিনজন থাকে, জি ভয় হয়, তারপরে ঘুমাতে ধরে না।
থাকে, ভয় পান কে যেন আসতেছে বলতে কিরকম টাইপের মনে হয় যে
আমার কে জানি আজরাইল, মানে আমার মনে মনে ভাবে যে আজরাইল আসতেছে,
আজরাইল আসতেছে, আজরাইল আসতেছে, আপনি ধরে নিয়ে যাবেন, মেরে ফেলবেন, এরকম।
নিয়ে যাবে জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাকে আল্লাহ তাআলার কোরআনে তার জন্য স্বীকৃতি বন্দী করে দিয়েছি, যতক্ষণ না আমি না চাইবো ততক্ষণ পর্যন্ত এখান থেকে বের হতে পারবো না ইনশাআল্লাহ। বন্দী গেল, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ। ইয়ে করে আর কি, হাত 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 বাড়াই
কবর দিকে ক্ষতি করে হাত বাড়ায়। আচ্ছা, কবর থেকে হাত বাড়াও বুঝতেছি, কিন্তু তুমি কি এই রোগীর সাথে নিজে থেকে আসছো নাকি কেউ তোমাকে পাঠাইছে চালান করে? কোনটা?
খবর থেকে আইছে আর কি।
কবর থেকে আইছে।
জি।
কতদিন আগে ধরছো এই রোগীকে?
আমার শুধু রমজান থেকে এটাই দেখাই।
এটা অন্তর আসতেছে।
জি।
কবরস্থান থেকে ধরছো নাকি অন্য কোথা থেকে ধরছো? কোথা থেকে ধরছো এই রোগীকে?
কবরের দক্ষিণ দিক দিয়া বসে আছিলাম, এখান থেকে মনে হইতেছে
আপনি কি কবরস্থানে যান, বসে থাকেন?
বসে থাকি না, কিন্তু একজন গেছিলাম, একজন চাচা মারা গেছিল আত্মীয়, ওনার এই রাত্রিকেই আমার যে আর অতিরিক্ত বেশি হইতেছে,
গেছিলেন কোন সময়? হ্যাঁ হ্যাঁ, এর থেকে সমস্যা। আরেকটা আছে হচ্ছে আপনার সিংহের মতো, এটা কোথায় আছে দেখেন তো? কোথায় লাগতেছে?
আমার সাথে সাথে মনে হয়।
দেখেন আলহামদুলিল্লাহ বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর, এই রোগী রামিন মিয়ার সাথে এই টোটাল চারজন ছাড়াও এই রোগীর সাথে আরো কতগুলো আছে ক্ষতি করেছে, ক্ষতি করতেছে, ক্ষতি করবে। এই রোগী রামিন মিয়াকে ক্ষতি করার মতো আরো কতগুলো জিন্নাত আছে হুজুর, সবগুলোকে খুঁজে বের করেন। কতগুলো আছে হুজুর?
11টার মতন।
11টা। টোটাল 11টাকে ধরে নিয়ে আসে এবং আযাবের কাছে বন্দী করে ফেলেন হুজুর।